যুক্তরাষ্ট্রের নাগরিক শিখ সম্প্রদায়ের নেতা গুরপতবন্ত সিং পান্নুনকে গুপ্তহত্যা করতে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং বা রয়ের কর্মকর্তা বিক্রম যাদবের সম্পৃক্ততা রয়েছে। গুরপতবন্ত সিং পান্নুন একজন ভারতীয় বংশোদ্ভূত শিখ সম্প্রদায়ের নেতা। ভারতে স্বাধীন খালিস্তান আন্দোলনের জোরালো সমর্থক হিসেবেও পরিচিত তিনি। সম্প্রতি মার্কিন মিডিয়া সংস্থা ওয়াশিংটন পোস্টের একটি প্রতিবেদনে বলা হয়, বিক্রম যাদব পান্নুনকে ধরতে তার ঠিকানা সহ বিস্তারিত সব তথ্য পাঠিয়েছিলেন। তবে মার্কিন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওই হত্যা চেষ্টা ব্যর্থ করে দেয়। এতে মার্কিন ফেডারেল কৌঁসুলিরা জানান, নিউ ইয়র্কের শিখ নেতাকে হত্যা করতে ভারতীয় গোয়েন্দা ও নিরাপত্তা কর্মকর্তার সঙ্গে কাজ করেছেন নিখিল গুপ্ত নামে এক ভারতীয় নাগরিক, যিনি গত বছরের ত্রিশ জুন যুক্তরাষ্ট্র ও চেক প্রজাতন্ত্রের মধ্যকার দ্বিপক্ষীয় প্রত্যাবাসন চুক্তির আওতায় গ্রেফতার হন। এদিকে বাইডেন প্রশাসনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ভারতীয় প্রতিপক্ষ অজিত দোভালের সঙ্গে শিখ নেতা পান্নুনের বিষয়টি নিয়ে বৈঠক করেন। ওই বৈঠকে ভারতকে এমন কাজ থেকে বিরত থাকার আহ্বান জানান বাইডেন প্রশাসন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পান্নুনকে লক্ষ্য করে অপারেশনটি তৎকালীন রয়ের প্রধান সামন্ত গোয়েল অনুমোদন করেছিলেন। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সম্ভবত রয়ের পরিকল্পনা সম্পর্কে অবগত ছিলেন। তবে এ ব্যাপারে মার্কিন কর্মকর্তারা জোর দিয়ে কিছু বলতে পারেননি। এছাড়া গত বছরের আঠারো জুন কানাডার ব্রিটিশ কলাম্বিয়ার একটি শিখ মন্দিরের বাইরে হত্যা করা হয় শিখ নেতা হরদীপ সিং নিজ্জরকে। হরদীপ হত্যাকাণ্ডে ভারতের হাত রয়েছে বলে মন্তব্য করেন দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। গোয়েন্দা তথ্য আদান প্রদানকারী নেটওয়ার্ক ফাইভ আইসের দেওয়া তথ্যের ভিত্তিতে এ অভিযোগ করেন তিনি। এদিকে ভারতের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারত এখনও তার বিরুদ্ধে আনা অভিযোগগুলি তদন্ত করছে। জয়সওয়াল আরও বলেন, লক্ষ্য করে হত্যা করা তাদের পলিসি নয়। I B T V U S A, New York.